রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের পণরক্ষা। আজকে গল্পের চতুর্থ পর্ব। রসিকের ভক্ত শ্রেষ্ঠ গোপাল আজকাল অভিমান করিয়া দূরে দূরে থাকে। রসিকের সামনে দিয়া তাহাকে দেখাইয়া দেখাইয়া একাই মাছ ধরিতে যায়। আগেকার মতো তাহাকে ডাকাডাকি করে না, আর সৌরভীর তো কথাই নাই। রসিক দাদার সঙ্গে তাহার আড়ি, একেবারে জন্মের মতো আড়ি। অথচ সে যে এত বড় একটা ভয়ঙ্কর আড়ি করিয়াছে, সেটা রসিককে স্পষ্ট করিয়া জানাইবার সুযোগ না পাইয়া আপন মনে ঘরের কোণে অভিমানে ক্ষণে ক্ষণে কেবলই তাহার দুই চোখ ভরিয়া উঠিতে লাগিল। এমন সময় একদিন রসিক মধ্যাহ্নে গোপালদের বাড়িতে গিয়া তাহাকে ডাক দিল, আদর করিয়া তাহার কান মলিয়া দিল, তাহাকে কাতুকুতু দিতে লাগিল। গোপাল প্রথমটা প্রবল আপত্তি প্রকাশ করিয়া লড়াইয়ের ভাব দেখাইল, কিন্তু বেশিক্ষণ সেটা রাখিতে পারিল না। দুইজনে বেশ হাস্যালাপ জমিয়া উঠিল। রসিক কহিল, গোপাল, আমার হারমোনিয়ামটি নিবি? হারমোনিয়াম? এত বড় দান! কলির সংসারে এও কি কখনো সম্ভব? কিন্তু যে জিনিসটা তাহার ভালো লাগে, বাধা না পাইলে সেটা অসংকোচে গ্রহণ করিবার শক্তি গোপালের যথেষ্ট পরিমাণে ছিল। অতএব হারমোনিয়ামটি সে অবিলম্বে অধিকার করিয়া লইল। বলিয়া রাখিল, ফিরিয়া চাইলে আর কিন্তু পাইবে না। গোপালকে যখন রসিক ডাক দিয়াছিল, তখন নিশ্চয় জানিয়াছিল সে ডাক অন্তত আরও একজনের কানে গিয়া পৌঁছাইয়াছে, কিন্তু বাইরে আজ তাহার কোনো প্রমাণ পাওয়া গেল না। তখন রসিক গোপালকে বলিল, সৌরি কোথায় আছে একবার ডাকিয়া আনো তো। গোপাল ফিরিয়া আসিয়া কহিল, সৌরি বলিল তাহাকে এখন বড়ি শুকাইতে দিতে হইবে, তাহার সময় নাই। রসিক মনে মনে হাসিয়া কহিল, চল দেখি সে কোথায় বড়ি শুকাইতেছে। রসিক আঙিনার মধ্যে প্রবেশ করিয়া দেখিল, কোথাও বড়ির নামগন্ধ নাই। সৌরভী তাহাদের পায়ের শব্দ পাইয়া আর কোথাও লুকাইবার উপায় না দেখিয়া তাহাদের দিকে পিঠ করিয়া মাটির প্রাচীরের কোণে ঠেসিয়া দাঁড়াইল। রসিক তাহার কাছে গিয়া তাহাকে ফিরাইবার চেষ্টা করিয়া বলিল, রাগ করেছিস সৌরি? সে আঁকিয়া বাঁকিয়া রসিকের চেষ্টাকে প্রত্যাখ্যান করিয়া দেয়ালের দিকেই মুখ করিয়া রহিল।
একদা রসিক আপন খেয়ালে নানা রঙের সুতা মিলাইয়া নানা চিত্র বিচিত্র করিয়া একটা কাঁথা সেলাই করিতেছিল। মেয়েরা যে কাঁথা সেলাই করিত তাহার কতগুলো বাঁধা নকশা ছিল, কিন্তু রসিকের সমস্তই মনের রচনা। যখন এই সেলাইয়ের ব্যাপার চলিতেছিল তখন সৌরভী আশ্চর্য হইয়া এক মনে তাহা দেখিত। সে মনে করিত, জগতে কোথাও এমন আশ্চর্য কাঁথা আজ পর্যন্ত রচিত হয় নাই। প্রায় যখন কাঁথা শেষ হইয়া আসিয়াছে, এমন সময় রসিকের বিরক্ত বোধ হইল, সে আর শেষ করিল না। ইহাতে সৌরভী মনে ভারী পীড়া বোধ করিয়াছিল। এইটে শেষ করিয়া ফেলিবার জন্য সে রসিককে কতবার যে কত সানুনয় অনুরোধ করিয়াছে তাহার ঠিক নাই। আর ঘণ্টা দুই তিন বসিলেই শেষ হইয়া যায়, কিন্তু রসিকের যাহাতে গা লাগে না তাহাতে তাহাকে প্রবৃত্ত করাইতে কে পারে? হঠাৎ এতদিন পরে রসিক কাল রাত্রি জাগিয়া সেই কাঁথাটি শেষ করিয়াছে। রসিক বলিল, সৌরি, সেই কাঁথাটা শেষ করিয়াছি, একবার দেখবি না? অনেক কষ্টে সৌরভী মুখ ফিরাইতেই সে আঁচল দিয়া মুখ চাপিয়া ফেলিল। তখন যে তাহার দুই কপোল বাইয়া জল পড়িতেছিল, সে জল সে দেখাইবে কেমন করিয়া? সৌরভীর সঙ্গে তাহার পূর্বে সহজ সম্বন্ধ স্থাপন করিতে রসিকের যথেষ্ট সময় লাগিল। অবশেষে উভয় পক্ষে সন্ধি যখন এতদূর অগ্রসর হইল যে সৌরভী রসিককে পান আনিয়া দিল, তখন রসিক সেই কাঁথার আবরণ খুলিয়া সেটা আঙিনার ওপর মেলিয়া দিল। সৌরভীর হৃদয়টি বিস্ময় অভিভূত হইয়া গেল। অবশেষে যখন রসিক বলিল, সৌরি, এই কাঁথা তোর জন্যই তৈরি করিয়াছি, এটা আমি তোকেই দিলাম, তখন এত বড় অভাবনীয় দান কোনো মতেই সৌরভী স্বীকার করিয়া লইতে পারিল না। পৃথিবীতে সৌরভী কোনো দুর্লভ জিনিস দাবি করিতে শেখে নাই। গোপাল তাহাকে খুব ধমক দিল। মানুষের মনস্তত্ত্বের সূক্ষ্মতা সম্বন্ধে তাহার কোনো বোধ ছিল না। সে মনে করিল, লোভনীয় জিনিস লইতে লজ্জা একটা নিরবচ্ছিন্ন কপটতা মাত্র। গোপাল ব্যর্থ কাল ব্যয় নিবারণের জন্য নিজেই কাঁথাটা ভাঁজ করিয়া লইয়া ঘরের মধ্যে রাখিয়া আসিল। বিচ্ছেদ মিটমাট হইয়া গেল। এখন হইতে আবার পূর্বতন প্রণালীতে তাহাদের বন্ধুত্বের ইতিহাসের দৈনিক অনুবৃত্তি চলিতে থাকিবে। দুটি বালক বালিকার মন এই আশায় উৎফুল্ল হইয়া উঠিল।
সেই দিন পাড়ায় তাহার দলের সকল ছেলেমেয়ের সঙ্গে রসিক আগেকার মতোই ভাব করিয়া লইল, কেবল তাহার দাদার ঘরে একবারও প্রবেশ করিল না। যে পৌড়া বিধবা তাহাদের বাড়িতে আসিয়া রাঁধিয়া দিয়া যায়, সে আসিয়া যখন সকালে বংশীকে জিজ্ঞাসা করিল, আজ কি রান্না হইবে, বংশী তখন বিছানায় শুইয়া। সে বলিল, আমার শরীর ভালো নাই, আজ আমি কিছু খাইব না, রসিককে ডাকিয়া তুমি খাওয়াইয়া দিও। স্ত্রীলোকটি বলিল, রসিক তাহাকে বলিয়াছে সে আজ বাড়িতে খাইবে না, অন্যত্র বোধ করি তাহার নিমন্ত্রণ আছে। শুনিয়া বংশী দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া কাপড়টায় মাথা পর্যন্ত মুড়িয়া পাশ ফিরিয়া শুইল। রসিক সেই দিন সন্ধ্যার পর গ্রাম ছাড়িয়া সার্কাসের দলের সঙ্গে চলিয়া গেল। সেই দিন এমনই করিয়া কাটিল। শীতের রাত্রি, আকাশে আধখানি চাঁদ উঠিয়াছে। সেই দিন হাট সারিয়া সকলেই চলিয়া গিয়াছে, কেবল যাহাদের দূর পাড়ায় বাড়ি এখনো তাহারা মাঠের পথে কথা কইতে কইতে চলিয়াছে। একখানি বোঝাই শূন্য গরুর গাড়িতে গাড়োয়ান র্যাপার মুড়ি দিয়া নিদ্রা মগ্ন। গরু দুটি আপন মনে ধীরে ধীরে বিশ্রামশালার দিকে গাড়ি টানিয়া লইয়া চলিয়াছে। গ্রামের গোয়ালঘর হইতে খড় জ্বালানো ধোঁয়া বায়ুহীন শীতরাত্রে হিমভারাক্রান্ত হইয়া স্তরে স্তরে বাঁশঝাড়ের মধ্যে আবদ্ধ হইয়া আছে। রসিক যখন প্রান্তরে প্রান্তে গিয়া পৌঁছিল, যখন অস্ফুট চন্দ্রালোকে তাহাদের গ্রামের ঘন গাছগুলির নীলিমাও আর দেখা যায় না, তখন রসিকের মনটা কেমন করিয়া উঠিল। তখনও ফিরিয়া আসার পথ কঠিন ছিল না, কিন্তু তখনও তাহার হৃদয়ের কঠিনতা যায় নাই। উপার্জন করি না অথচ দাদার অন্ন খাই, যেমন করিয়া হোক এ লাঞ্ছনা না মুছিয়া নিজের টাকায় কেনা বাইসাইকেলে না চড়িয়া আজন্মকালের এই গ্রামে আর ফিরিয়া আসা চলিবে না। রহিল এখানকার নন্দনীদহের ঘাট, এখানকার সুখসাগর দিঘি, এখানকার ফাল্গুন মাসে সর্ষে ক্ষেতের গন্ধ, চৈত্র মাসে আম বাগানে মৌমাছির গুঞ্জন ধ্বনি, রহিল এখানকার বন্ধুত্ব, এখানকার আমোদ উৎসব। এখন সম্মুখে অপরিচিত পৃথিবী, অনাত্মীয় সংসার এবং ললাটে অদৃষ্টের লিখন। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল।
তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই পঞ্চম পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।